আমাদেরকে আনলেন মেহমান আপনার বাড়িতে দাওয়াত দিয়া, আপনি বাড়িতে বইসা কি সুন্দর গপ্পবাজি। কে কয় আপনাকে মাহফিল দিতে? কি বলেন, কে কয় আপনার মাহফিল দিছেন? ইলিয়টগঞ্জ থেকে লোক এনে মাহফিল শুনবো?
না,
ইলিয়টগঞ্জ থেকে শুনবে?
না।
তা আপনারা শুনবেন আপনারা বাড়িতে এই মাহফিল দিয়া, তাহলে লাভ হইল কি? তাহলে জিন কতগুলো ডাইকে আনেন, আমরা তাদেরকে বয়ান শোনায় যাই। এই দইয়ারা মানুষগুলো আমার খুব পছন্দের মানুষ, কারণ আমার মুসল্লি আছে কয়েকজন, আলহামদুলিল্লাহ তারা খুব ভালো মানুষ। এই জন্য মনে করছিলাম দইয়ারা যেয়ে দেখব, সব বাদ দিয়া তারা সারা জীবন তো ঈদ আইলে তো মেহমানদারি করে, আর ওই মেহমানগো তো দাওয়াত দিছে মাহফিলের কথা বললা। কি বলেন, কথা ঠিক কিনা? তাহলে মেহমানগো দাওয়াত দিল মাহফিলের কথা বললেন, মাহফিলে নাই, এরা বাড়িতে করে কি? ঈদের টাইমে কি খাওয়ান যেত না? তাহলে এখন তারা করে কি বাড়িতে? নিশ্চয়ই তাদের কথার কাছে কাজ কি হয় না। তাহলে মিল করতে হলে আপনাদের কারো বাড়িতে থাকা যাবে না। আর যদি বাড়িতে বেশিক্ষণ থাকেন, আমায় আশা করে ভালো মানুষ, ভালো তো ভালো বংশের মানুষ তো এদিকে আইয়া পড়বো, কি কোন কথা ঠিক কিনা? বংশটা ভালো না হইলে ওয়াজ করতে করতে গলা ভাঙ্গালামও, কিন্তু তারপরেও কি আইতনের ভালো বংশের মানুষ, দয়ারা পূর্ববারের মানুষ আয়া পড়বো, দেরি করতো না। কি কোন কথা ঠিক কিনা? দোয়া করি বংশরা যেমন ভালো, মানুষটিও ভালো হয়ে যাক, সবাই আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। আসেন, আমি কথা বাইরের দিকে না, যদি বুঝে তাহলে আমার কথায় বুঝছে, আর একজন বাড়িতে থাকতো না। আর যদি দোরা সাপ আর মাইট্টা সাপের মতো যদি বিষ ছাড়া যদি হয়, তাহলে 14 বার কইলেও কি হইতো না। একটা ওয়াজ শোনাবো আপনাদেরকে। এক লোকের সাপে কামড় দিছে, কেডায় কামড় দিছে? কামড় দেওয়ার পরে সাপ গর্ত ঢুকে আছে গা, বাইর করতে পারে না, বিষ নামাইব কেমনে? এখন সাপ উইরা খবর দিছে, সাপ গর্তেতে বাহির করলে সাপ কিসের কাছে দুর্বল? বিনবাসী বাজাইলে সমুদ্রের ওপার থাকলো সাপ পাড়ি দিয়া কি? কি বলেন কথা ঠিক কিনা? এবার সাপুইরা বিনবাসী বাজান শুরু করে দিল। বিনবাসী বাজানোর পর সাপুইরা ক্লান্ত হয়ে গেল, মুখ দিয়া রক্ত প্রবাহিত হল, কিন্তু সাপ গর্তেতে ওড়ে না। কি গর্তেতে? এবার চিন্তা করলো যে এটা কেমন সাপ রে, আইব, আপনারা পিছে চাইেন না, আয়া বালা বংশের নাই, আয়া পড়বো ঠেল্লা মিলা সিফা সাফায়া বয়ে পড়বো। আইসে না হেরা, ওইটা তেরফালটা নিতে এসে, এরা মাহফিল হচ্ছে আইসে না তো, মাহফিলের তো সামনে সাবাস কইরা সামনে আয়া পড়বো। কি কোন কথা ঠিক কিনা? আপনারা কথা শোনেন, পিছনে তাকায়েন না। এ ভাই, সাফুইরার জবান দিয়া মুখ দিয়া রক্ত প্রবাহিত হয়। সাফুইরা কয়, কেমন সাপটা রে গর্তের ভিতরে, আমার একটু দেখার দরকার। তার কারণে এই বিনবাসীর সুরে যদি সমুদ্রের ওপারও যদি সাপ থাকে, আর যদি এই পার বিনবাসী বাজানো হয়, সমুদ্র পাড়ি দিয়া সাপ আসে কি আসে না? জোরে কন। এ ভাই, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। এবার সাফুইরা একটি কোদাল দাও, কোদাল, কোদাল দিয়া গর্তটা খোদে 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 খুদতে খুদতে দেখে গর্তের নিচে একটা দোরা সাপ দেখা যায়। কি সাপ? এখন দোরা সাপে কি বিনবাসীর মর্ম বুঝবো? কথাটা বুঝতেছেন আপনারা? ভাই সামনাইতে কোয়েন না, কোয়েন না, বইছে বেটা গরম হইছে, আপনার মন চাইলে আপনার সামনে আয়েন, যেন বইছেন বয়ে থাকেন, ঠিক মেরে বয়ে থাকেন, লইরেন না আপনারা, কই শুনলেন না গো কথা। দেখো মন চাইরা সামনে আইবেন, নাহলে খারুই থাকবো, বেশি বালানো তেরা ওইসে। আপনারা বন, আমরা ভলান্টিয়ারটা বন, নাইলে যান, দুইটার একটা করেন। আমি ওয়াজে ঢুকিয়া গেলে ডিস্টার্ব করতে পারতেন না, হয়তো বন নাইতে যান, দুইটার একটা। এত লোক লাগে না ওয়াজ নাইতে, এখান থেকে দুই চারজন হইলি ইনশাল্লাহ যথেষ্ট। কি কোন কথা ঠিক কিনা? আর দেখবেন না আয়া পড়বো না, আমি ওয়াজটা কইরা লই, এরপরে দেখবেন জাতি জাতি আয়া পড়বো না। গর্তের নিচে কি সাপ ডাকেন না, আহা এত ডিস্টার্ব করেন না তো আপনারা, এদিকে সেতে গর্তের নিচে কি সাপ? এ ভাই, এই দোরা সাপে বিনবাসীর মর্ম বুঝেনি। এবার সাফুইরা ডাক দিয়া কয়, কার কাছে বিনবাসী বাজাইলাম, সে তো বিনবাসীর কি বুঝে না, মর্ম বুঝে না। কয় বিনবাসীর মর্ম বুঝবে যদি জাতি সাপ যদি থাকতো, আর সমুদ্রের ওপার যদি থাকতো, ওই জাতি সাপগুলো দৌড়ে আসিয়া পড়ত, আইসা আইসা বিন বাঁশির সুরের সামনে হাজির হইত। এই দইয়ারা পূর্ব পাড়া যদি জাতি মুসলমান যদি থাকে রে ভাই, কি মুসলমান? জাতি মুসলমান যদি থাকে একজন ঘরের ভিতরে থাকতে পারবে না। আর যদি দোরা সাপ আর মাইট্টা সাপের মতো মুসলমান যদি থাকে, তাহলে তাদেরকে সারা রাত ওয়াজ কইরা টাইনা বাইর কইরা আনা যাইতো না। কি কোন কথা ঠিক কিনা? মুসলমানরা কি হইব? জুনায়েদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহি সমুদ্রের পারে দাঁড়াইছে। জুনায়েদ বুগদাদির একজন সার্গির ডাক দিয়া কয়, হুজুর, ওই সমুদ্রের ওই পার যদি আল্লাহ থাকে, আর এই সমুদ্রের পানিগুলো যদি তৈল হয়ে যায়, এই তৈলের ভিতরে যদি আগুন লাগাইয়া দেয়, আগুন লাইগা যায়, আর আল্লাহ ডাক দিয়া যদি কয়, জুনায়েদ, আমি আল্লাহ সেই সমুদ্রের ওই পারে আছি, আয় আয়, আমি আল্লাহর সঙ্গে দেখা করতে এই আগুনের উপর দিয়ে হেঁটে চলে আয়। হুজুর আপনি কি করবেন কন? বার জুনায়েদ বুগদাদি রহমতুল্লাহ আলাই চিল্লান দিয়া ডাক দিয়া কয়, সারগিদ, আমার আল্লাহ যদি সমুদ্রের ওই পারে তাইকা আমি জুনায়েদ রে যদি ডাক দেয়, আর এই সমুদ্রের পানির ভিতরে যদি আগুন লাইগা যায়, আমি আল্লাহর সাথে দেখা করার জন্য আগুনকে পরোয়া করব না, আমি এমন চাপ দেব, আমি সমুদ্রের ওই পারে যাইয়া রবের সঙ্গে আমি দিদার করব। এটা হইল জাতি মুসলমান। কি কোন কথা ঠিক কিনা? আপনারা আল্লাহ ডাকে, কিন্তু আপনি দোরা সাপ আর মাইট্টা সাপের মতো মুসলমান দেখা কি হয় না? আল্লাহ ডাকে সকালবেলা হাইয়া আলাস সালাহ, ডাক দেয়নি? আল্লাহ ডাক দেয় ফজরের সময় আসসালাতু খায়রুম মিনান নাওম, ডাক দেয়নি? আপনারা তুলতে পারে? পারেনিও।
কেসকিটা ধরে আবার কি আরে ডাকটা দেয়।
কেসকিটা ধরে আবার কি আরে ডাকটা দেয়।
আবার অনেকে ডাক দেওয়ার পরে ফেসাবে ধরে, ফেসাবটা করে আবার যা গর্তের ভিতর ঢুকে যায়।
আবার অনেকে ডাক দেওয়ার পরে পেশাবে ধরে, পেশাবটা করে আবার গর্তের ভিতর ঢুকে যায়।
কি কোন আছে কিনা? তাহলে আমার আল্লাহ ভাই তোমাকে দিনের মধ্যে পাঁচবার ডাক দেয়, তোমার ডাকে আল্লাহর ডাকে কোনো কি নাই?
তোমাকে দিনের মধ্যে পাঁচবার ডাক দেয়, তোমার ডাকে আল্লাহর ডাকে কোনো কি নাই?
কি কোন আছে নে?
কি কোন আছে নে?
খুব ভালো করে বুঝান।
খুব ভালো করে বুঝান।
যদি এই এলাকার চেয়ারম্যান সাহেব যদি আপনাকে খবর দেয় সকালবেলা, আয় আমার বাড়িতে আয়, ওরে খবর দেয়।
যদি এই এলাকার চেয়ারম্যান সাহেব যদি আপনাকে খবর দেয় সকালবেলা আয় আমার বাড়িতে আয়, ওরে খবর দেয়।
সকালে খবর দিল গেলেন না, দুপুরে খবর দিল গেলেন না, বিকালে খবর দিল গেলেন না, এবার রাত্রে খবর দেয় যান না।
সকালে খবর দিল গেলেন না, দুপুরে খবর দিল গেলেন না, বিকালে খবর দিল গেলেন না, এবার রাত্রে খবর দেয় যান না।
দিনের মধ্যে আপনাকে পাঁচবার খবর দেয়, আপনি গেলেন না।
দিনের মধ্যে আপনাকে পাঁচবার খবর দেয়, আপনি গেলেন না।
এবার দিনের মধ্যে পাঁচবার দেয় যান না, একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন যায়।
এবার দিনের মধ্যে পাঁচবার দেয় যান না, একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন যায়।
এবার 7 দিনের মাথায় যদি চেয়ারম্যান সাহেবের সামনে যায় যদি হাজির হন, চেয়ারম্যান সাহেব আপনার দিকে নরম চোখে তাকাইব না গরম কি চোখে?
এবার 7 দিনের মাথায় যদি চেয়ারম্যান সাহেবের সামনে যায় যদি হাজির হন, চেয়ারম্যান সাহেব আপনার দিকে নরম চোখে তাকাইব না গরম। কি চোখে?
এবার ডাক দিয়া কইব, তারে ধর, তার কলজাটা কত বড়, আমি খবর দিছি তাই আসে না, আমার থেকে কি বড় চেয়ারম্যান নিতে? কি কোন কথা ঠিক কিনা?